আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো অলি আউলিয়াদের বাংলাদেশে ইসলাম প্রচারের সম্পূর্ণ কাহিনী। 1400 শতাব্দীতে যে সকল অলি আউলিয়ারা বর্তমানে বাংলাদেশে ইসলাম প্রচারের ভূমিকা রেখেছেন তাদের একজন হলেন হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতাল্লিল আলামিন। ভারত উপমহাদেশে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতাল্লিল আলামিনের পরে এই ভূখণ্ডে ইসলাম প্রচার ও প্রসারের অগ্রণী ভূমিকা পালন করেছেন হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতাল্লিল আলামিন। বাংলাদেশ, আসাম তথা বৃহত্তর বঙ্গ ইসলামের আলোকে আলোকিত করার ক্ষেত্রে যার নাম সবচেয়ে উজ্জ্বল এবং এদেশের সুফি দরবেশ আউলিয়াগণের মাঝে যার প্রভাব ও মর্যাদা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, তিনি আর কেউ নয়, তিনি হলেন সুলতানে বাংলা হযরত মাওলানা শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমাতুল্লি আলাইহি। এতদ অঞ্চলে ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে জনসাধারণের মাঝে তার প্রতি ভালোবাসা ও নামের মাহাত্ম্য ব্যাপক ও অতুলনীয়। নাম হযরত শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমাতুল্লিল আলাইহি এর পূর্ণ নাম জালালউদ্দিন জালালুল্লাহ। আপামর জনসাধারণের মধ্যে প্রচলিত নাম হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। একজন ব্যক্তি অনেক সময় সমাজে তার জন্মস্থানের নামে পরিচিত হন, যা তার মূল নামের শেষে সংযুক্ত থাকে, যেমন হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। অনেক সময় একজন ব্যক্তি তার অর্জিত বিশেষ জ্ঞান, প্রজ্ঞা, গুণ বা দক্ষতার কারণে সমাজে পরিচিত লাভ করে, যেমন হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। একজন ব্যক্তি তার জন্মস্থানের নামে পরিচিত না হয় বরং জীবনের দীর্ঘ সময় কিংবা মৃত্যুকাল পর্যন্ত যে স্থানে বসবাস করে এসেছেন সে স্থানের নামেও পরিচিত হন, যেমন হাজী এমদাদুল মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি। ঐতিহাসিক ও জীবনীকারকগণের তথ্যগত বিচ্যুতি ও মতভেদের কারণে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও শাইখ জালালউদ্দিন তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি এর জীবন ইতিহাস নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল এবং উপরিউক্ত বিষয় আলোকে আমরা বলতে পারি যে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইবনে বতুতা বর্ণিত শাহ জালালউদ্দিন তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি যার সমসাময়িক এবং পরিবর্তিত নির্ভরযোগ্য ঐতিহাসিক সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত।
তারপর তিনি হজের উদ্দেশ্যে গমন করেন এবং সেখানে অনেক মাশায়েখের সহবতে থেকে তরিকত শিক্ষায় মশগুল হন।
সর্বশেষ মাজুদ্দিন বাগদাদির হাতে বায়াত হন। মারিফতের বহু উচ্চ স্তরে উন্নীত হলে স্বীয় মুর্শিদ গৌরব কারণ ও জগতের অন্যতম তাত্ত্বিক হিসেবে প্রসিদ্ধ লাভ করেন। হযরত আফফান রহমাতুল্লাহ আলাইহি এর শাহাদাতের বর্ণনায় পাওয়া যায়, তাতারি দস্যুদের নিশাপুর লুণ্ঠনকালে এক দস্যু শেখ সাহেবকে হত্যা করার জন্য আক্রমণ করেন। তখন এক ব্যক্তি বলল, এ মহামান্য আল্লাহর ওলিকে হত্যা করো না, পরিবর্তে তোমাদের সহস্র আশরফি বা মোহর আমি দেব। শেখ সাহেব বললেন, এত স্বল্প মূল্যে আমাকে বিক্রি করো না, আমার মূল্য আরও অনেক বেশি। অধিক মূল্য পাবার আশায় তাতার দস্যু শেখ সাহেবকে নিয়ে আরও কিছুদূর অগ্রসর হলেন এবং আরও ব্যক্তি বলে, এ পীর সাহেবকে হত্যা না করে আমার হাতে ছেড়ে দাও, বিনিময়ে তোমাকে একটি খড়ের বোঝা প্রদান করব। এবারেও শেখ সাহেব বললেন, হ্যাঁ দিয়ে দাও, আমার মূল্য এটা অপেক্ষাও কম। দস্যু মনে করল শেখ সাহেব ঠাট্টা করছেন। রাগ সামলাতে না পেরে সেই দস্যু হযরত শেখ ফরিদ উদ্দিন আত্তার সাহেবকে হত্যা করে ফেলল। হযরত মাওলানা জালালউদ্দিন রুহি রহমাতুল্লাহ আলাইহি বহুত জায়গায় শেখ ফরিদ উদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহিকে নিজের পথপ্রদর্শক ও ইমাম রূপে গ্রহণ করেছেন। তার শ্রেষ্ঠত্ব স্বীকার করে বারবার নিজের রচিত ও বহু বিশ্ববিখ্যাত গ্রন্থ মসনবী শরীফে শেখ ফরিদ উদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহির প্রতি অসংখ্য তাজিম ও সম্মান প্রদর্শন করেন এবং অনেক সুখ্যাতি বর্ণনা করেছেন। এমনকি তার বিখ্যাত গ্রন্থ শেখ ফরিদ উদ্দিনের আত্তারকে নিয়ে একটি কবিতা ও সংযোজনও করেছেন। হযরত মাওলানা জালালউদ্দিন রুহি রহমতুল্লাহ আলাইহি এর উদ্ভূতি টেনে হযরত মাওলানা শেখ নিজামী রহমতুল্লাহ আলাইহি বলেন, 150 বছর পর আল্লাহ পাক শেখ আত্তারি রহমতুল্লাহ আলাইহি এর উপরে নূরের জ্যোতি নাজিল করেছেন। বিশ্ববিখ্যাত পারস্য কবি জামি রহমতুল্লাহ আলাইহি বলেন, শেখ আত্তারের কবিতায় যেমন তৌহিদের মাহাত্ম্য এবং মারিফতের গুপ্ত রহস্য পাওয়া যায়, তেমন তার কোনো সুফির কবিতায় দৃষ্টিগোচর হয় না। কারো কারো মতে তার রচিত পদ্য ও গদ্য গ্রন্থ সংখ্যা কুরআন শরীফের সূরার সমসংখ্যক। বর্তমানে তার রচিত মোট 114 খানা বই রয়েছে। কাজী কাজী নুরুল্লাহ শোশতারী রহমাতুল্লাহ আলাইহি মাজালিসুল মুমিনিন নামক গ্রন্থেও অনুরূপ ভবিষ্যৎ ব্যক্ত করেন। যা হোক, তাঁর রচিত গ্রন্থগুলোর মধ্যে বর্তমানে তাজকেরাতুল আউলিয়া, মানকুত তায়ার, মুসিবতনামা, আসরারনামা, তাইসিরনামা, ইলাহিনামা, দিওয়াননামা, পান্দেনামা, ওসিয়াতনামা, খসরুগোলনামা ও শরহুল কলব। শেখ ফরিদ উদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি নিজেকে সর্বাপেক্ষা ক্ষুদ্র ও নিকৃষ্টতম মানুষ বলে মনে করতেন। সম্ভবত এজন্যই তার নাম আর সারা পৃথিবীতে আরেক ও আল্লাহ প্রেমিকগণের মধ্যে অমর হয়ে আছে। হযরত আত্তারের একটি বৈশিষ্ট্য হল যে মাওলানা রুমির বিখ্যাত দর্শনশাস্ত্র মসনবী, যার প্রধান উৎস হলেন তিনি নিজেই। হযরত ফরিদ উদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহির রচিত গ্রন্থের বিষয়সূচি ও প্রকাশভঙ্গি অভিনব। আল্লাহ এবং রাসূলের প্রশংসাবাদ ও খোলাফায়ে রাশেদিনের সুখ্যাতি বর্ণনার পর গল্পের মূল বক্তব্য এভাবে শুরু করেছেন। প্রথমত, গল্পের বর্ণিত ব্যক্তিগণকে পাখি কল্পনা করা হয়েছে, যথা হুদহুদ, তোতা, মোরগ, কবুতর, বুলবুল, বাজ ইত্যাদি। একদিন এক সভায় একত্রিত হয়ে পাখিগুলো তাদের মধ্য থেকে একজন বাদশাহ নির্বাচন করতে চাইলেন। হুদহুদ ওই পদের জন্য মোরগের নাম প্রস্তাব করেন। অন্যান্য পাখি এতে আপত্তি উপস্থাপন করল। হুদহুদ একে একে প্রত্যেকের আপত্তি শুনতে লাগলো এবং একে একে করে প্রত্যেকটির উত্তর প্রদান করতে লাগলো। অবশেষে সবাই এক বাক্যে সুসংবাদদাতা হুদহুদের প্রস্তাব সমর্থন করে মোরগকে সম্রাট স্বীকার করতে রাজি হন। তারপর তার কার্যপ্রণালী সম্পর্কে, যা সাধারণত সালেকের অর্থাৎ আল্লাহর পথের পথিকের মনে হয়, প্রশ্নোত্তর আকারে তা সন্নিবেশন করেন। মানকেতুক তায়ের এক নামটি পবিত্র কোরআন শরীফের সূরা নামাল হতে গৃহীত। হুদহুদ পাখির জ্ঞান বুদ্ধিতে শ্রেষ্ঠ ছিল বলে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় ছিল। শেখ ফরিদউদ্দিন তরিকতের গূঢ় তথ্যসমূহ হুদহুদ রূপ সালেক এর মুখ দিয়ে বর্ণনা করেছেন।
তিনি প্রথমে আল্লাহ পাকের প্রশংসা বর্ণনার পূর্বে নিজের অক্ষমতা, দুর্বলতা ও নিষ্ক্রিয়তার উপর বিশেষ জোর দিয়ে আল্লাহ তাআলার যে অসীম শক্তি ও সৃষ্টি দর্শনে সাধারণ মানব এমনকি নবীগণ পর্যন্ত সস্তিত ও অভিভূত হয়েছিলেন তা সুললিত ফার্সি ভাষায় প্রকাশ করেন। হযরত ইয়াকুব নবী নিজ পুত্র হযরত ইউসুফকে হারিয়ে যে সুদীর্ঘ 40 বছর কান্নাকাটি করেছিলেন, তারপর সে বিষয়ে বর্ণনা করেন। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম একজন নগণ্য গোলাম রূপে মিশরে বিক্রি হয়ে বিনা অপরাধে জেলে ও অবস্থানের পর কিভাবে আবার আল্লাহ পাকের অসীম রহমতে নবুয়তে ও বাদশাহী লাভ করেন, এরপর তা বর্ণনা করেন। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম সুদীর্ঘ 18 বছর নানা কীটের খোরাক হয়ে অসীম যন্ত্রণার মধ্যে ধৈর্য ধারণ করেছিলেন, তারপর সে সম্পর্কে বর্ণনা প্রদান করেন। অবশেষে সরওয়ার কায়নাতের পবিত্র জীবনের নানা রোগ ও মোজেজা বা অলৌকিক ঘটনাসমূহ বর্ণনা করে প্রমাণ করেন যে স্বীয় অস্তিত্ব ও আমিত্বের বিলুপ্ত ব্যতীত আল্লাহ তাআলার অর্জনের পক্ষে অসম্ভব। তারাই হচ্ছেন তার প্রিয় পাত্র। মনে হয় মুখে আপন প্রভুর কাছে অক্ষমতা, দুর্বলতা ও অজ্ঞতা প্রকাশ করে আল্লাহর ভীতি অপেক্ষা নিজের নফসকে অধিক ভয় করা প্রত্যেক মানুষের কর্তব্য। আর রহমানুর রহিম অত্যন্ত বিনয় ও নম্রতার সহ আবেদন করতে করতে মোনাজাত করতে হবে যে, হে আল্লাহ, এই অধম উপর ও ইসলামের জাহেরি গণ্ডির মধ্যে পড়ে আছে, তোমার পবিত্র প্রেমের একটি কণা তাকে প্রদান করো। হযরত ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি কবিতা ছাড়া গদ্য লেখারও পরিপক্ক ছিলেন। ভারতীয় মুসলিমদের মধ্যে বাবা ফরিদের প্রভাব। বাবা ফরিদ তিনি শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর নামে পরিচিত। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের ত্রয়োদশ শতাব্দীর একজন বিশিষ্ট সুফি সাধক ও কবি। তার শিক্ষা ও আধ্যাত্মিক জ্ঞান ভারতীয় মুসলমানদের উপর গভীরভাবে প্রভাব ফেলেছে। বাবা ফরিদের প্রেম, শান্তি এবং ভক্তির বাণী ধর্মীয় সীমানা অতিক্রম করে সমস্ত পটভূমির মানুষের কাছে গভীরভাবে অনুরচিত, অনুপ্রাণিত হয়েছিল। তার কবিতা শিখ ধর্মের কেন্দ্রীয় ধর্মীয় ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহিব এবং আদি গ্রন্থে সংকলিত মুসলিম, শিখ এবং হিন্দু সকলের দ্বারা সম্মানিত। অনেক অমুসলিম তার জীবন দ্বারা প্রভাবিত হয়ে ইসলামের ধর্মান্তরিত হয়েছিলেন। এছাড়াও অনেক জায়গায় ফরিদকোট এবং ফরিদাবাদের মতো তার স্মৃতি ও স্মৃতির নাম রাখা হয়েছে। আজকাল তার স্মরণে লোকেরা উরুস নামের একটি উৎসব করছে, যেখানে বছরে একবার লক্ষ লক্ষ লোকের সমাগম হয়।
বাবা ফরিদের সাধারণ অবদান। ভারতে সুফিবাদের প্রসারে বাবা ফরিদের বিরাট অবদান রয়েছে। এই সত্যের দ্বারা পরিমাপ করা যায় যে তার অধিকাংশ শিষ্য, খলিফা এবং তার বংশধররা ভারতের মহান সুফি হয়েছিলেন। সারা দেশে ছড়িয়ে পড়া এই অনুশীলনটি ধর্মীয় ও আধ্যাত্মিক চিন্তাধারার উপর বিরাট প্রভাব ফেলেছিল। সাধারণ ভারতীয়দের তার বিখ্যাত শিষ্য খাজা নিজামুদ্দিন আউলিয়া এবং মখদুম আলাউদ্দিন সাবির কালিয়ারি হিন্দুদের দ্বারা শ্রদ্ধেয় এবং মুসলমানদের সম্মান। খাজা নিজামুদ্দিন মাজার দিল্লিতে অবস্থিত। হযরত সাবির কালিয়ারির মাজার উত্তরাখণ্ড কালিয়ার শরীফে অবস্থিত। হযরত নিজামুদ্দিনের শিষ্য আউলিয়া আমির খসরুও ভারতের একজন মহান সুফি, ঐতিহাসিক এবং কবি ছিলেন এবং তাকে কিংবদন্তি হিসেবে বিবেচনা করা হয়। বাবা ফরিদের পাঁচ পুত্র শেখ নাসিরুদ্দিন, শেখ বদরুদ্দিন, শেখ শাহাবুদ্দিন, শেখ সদরুদ্দিন এবং শেখ নিজামুদ্দিনও পূর্ণ সুফি। তার নাতি খাজা কামালউদ্দিনও একজন সুফি। তাদের মাজারগুলি রাজস্থান, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে অবস্থিত, যেখানে থেকে ভক্তরা সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা পান। বিখ্যাত সুফি হযরত সেলিম চিশতি বাবা ফরিদের বংশধর। হযরত নাসির উদ্দিনের চেরাগ দেহলভির মতো অন্যান্য সুফিরাও ছিলেন, যারা পরোক্ষভাবে চিশতিয়ার আদেশের মাধ্যমে বাবা ফরিদের সাথে সম্পর্কিত ছিলেন। বাবা ফরিদের খানকাহে অনেক নাথ যোগী এবং হিন্দু সন্ন্যাসী নিয়মিত আধ্যাত্মিক বিষয়ে যান এবং আলোচনা করেন। এই আলোচনার মাধ্যমে হিন্দু ও মুসলিম রহস্যবাদীরা একে অপরের ধর্মীয় দর্শন শিখবে। এই সভা এবং আলোচনায় ভারতীয় জনসাধারণের মধ্যে সহনশীলতা, মুক্ত ধর্মীয় চিন্তা ভাবনা এবং ভ্রাতৃত্বের প্রচার করে। এভাবে ভারতের যৌগিক সংস্কৃতি হযরত বাবা ফরিদউদ্দিন মাসুদ গঞ্জেশকর প্রচারের বাবা ফরিদের অবদান।
এমনকি ভারতে অনেক প্রতিষ্ঠান ও স্থান রয়েছে যা কিনা বাবা ফরিদের নাম বহন করে চলেছে আজও। বাবা ফরিদ কলেজ পাঞ্জাবি বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত পাতিয়ালা। এই কলেজের দৃষ্টিভঙ্গি একটি সংবেদনশীল, উদ্ভাবনী এবং উৎপাদনশীল শিক্ষার পরিবেশ তৈরি করার জন্য একটি মূল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত, যা মানব সম্পদ শিক্ষাদানের অনুশীলন করে, যা শিক্ষার্থীদের বিকাশে সহায়তা করে। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের অনেক মিশন রয়েছে উল্লেখ করার মতো: স্বাধীন চিন্তাভাবনাকে লালন করে, দীর্ঘ জীবন শেখার জন্য শিক্ষার্থীদের দক্ষতার প্রচার করা, শিক্ষার্থীদের শিক্ষার্থী কেন্দ্রিক আশ্রয়ের মাধ্যমে সমস্যা সমাধান করা এবং সমালোচনামূলক চিন্তাবিদদের
জন্য শিক্ষা প্রদান করা। প্রতিষ্ঠানটি শিক্ষার্থীকে উন্নত করে এবং তাদের কর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ দেয় এবং তাদের ভবিষ্যৎ ভালো করে। তারা দক্ষতার জন্য গবেষণা এবং উন্নয়নের জন্য সহায়ক পরিবেশ তৈরি করে। বাবা ফরিদ স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। বাবা ফরিদ স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় জুলাই 1998 সালে পাঞ্জাব রাজ্যের আইনসভা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্ববিদ্যালয়ে প্রায় 920 MBBS এবং 1070টি BDS আসন রয়েছে। বিশ্ববিদ্যালয়ের মিশন হলো একটি বুদ্ধিভিত্তিক, একাডেমিক এবং শারীরিক পরিবেশ তৈরি করা, যা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ধারণার মুক্ত প্রবাহ এবং তথ্য ভাগ করে নিতে সাহায্য করে এবং স্বাস্থ্য পেশাদার, স্বাস্থ্য পরিকল্পনাবিদ, স্বাস্থ্য ব্যবস্থাপক এবং শিক্ষাবিদের জন্য বিশ্বের কাছে একটি জানালা খুলে দেয়। দেশের জন্য স্বাস্থ্য বিজ্ঞান বাবা ফরিদের স্মরণে পাঞ্জাব সরকারের বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করে। বিশ্ববিদ্যালয় কমিউনিটির জন্য অনেক ভিত্তিক জিনিস এবং স্বাস্থ্য পেশাদারদের জন্য প্রশিক্ষণের প্রোগ্রাম সরবরাহ করে।
ভিক্ষুক সাথে সাথে বলল, বেশ, আমার মতোই দান করবে। একথা বলতে বলতে সে ভিক্ষার ঝুলিটি মাথার নিচে রেখে মাটির উপরেই শুয়ে পড়ে মুখে কালেমা তৈয়বা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে লাগলো। দেখতে দেখতে সে অবস্থায় তার প্রাণ বের হয়ে গেল। এ ঘটনাটি আক্তারের মনে এতই প্রভাব বিস্তার করে যে তিনি ভিক্ষুকের কাফন দাফন সমাধা করে নিজের বিরাট ঔষধালয় এবং কারখানার দান করে ভিক্ষুকের বেশ ধারণ করে রুকুনউদ্দিন আফাকের কাছে গিয়ে তার খেদমতে থেকে মারিফতের জ্ঞান লাভের জন্য কয়েক বছর তরিকত শিক্ষায় মশগুল হন।
অন্যদিকে জেরুজালেমে বাবা ফরিদের মাজারও রয়েছে। পবিত্র প্রাচীন শহর জেরুজালেমের একটি স্থান রয়েছে যা আল হিন্দি সারাই বা ভারতীয় মঠ নামে পরিচিত। বলা হয়ে থাকে যে বাবা ফরিদ 1300 শতাব্দীতে শুরুতে প্রায় 800 বছর আগে এই স্থানে বহু বছর বসবাস করেছিলেন। সালাদিনের বাহিনী ক্রুসেডারদের জেরুজালেম থেকে বিতাড়িত হওয়ার এক দশকের পর বাবা ফরিদ প্রায় 1200 সালের দিকে জেরুজালেমে আসেন। এই স্থানটি এখন ভারতীয় উপমহাদেশের মানুষের জন্য একটি তীর্থযাত্রা মঠ। এটি দাবি করা হয় যে এই ভবনটি 94 বছর বয়সী তত্ত্বাবধায়ক মুহাম্মদ মুনির আনসারি 2014 সালে দেখাশোনা করেছিলেন। কেউ জানে না বাবা ফরিদ কতদিন জেরুজালেমে ছিলেন, কিন্তু তিনি পাঞ্জাবে ফিরে যাওয়ার অনেকদিন পর, যেখানে তিনি শেষ পর্যন্ত চিশতিয়া তরিকার প্রধান পুরুষের মর্যাদা পান। ভারতীয় মুসলমানরা মক্কায় যাওয়ার পথে জেরুজালেমে আসতেন, সেখানে তিনি প্রার্থনা করেছিলেন যে সেখানে প্রার্থনা করতে চাইতেন, সেখানে তিনি ঘুমিয়েছিলেন, সেখানে ঘুমাতে চাইতেন। ধীরে ধীরে সেখানে বাবা ফরিদের স্মরণে একটি মঠ বা তীর্থযাত্রী
আশ্রম, ভারতীয় মঠ গড়ে ওঠে। আর তার জীবনের পরবর্তী বিবরণে বলা হয়েছে যে তিনি আল আকসা মসজিদের পাথরের মেঝে ঝাড়ু দিয়ে কাটাতেন অথবা শহরের প্রাচীরের ভিতরে একটি গুহায় নীরব উপবাস করতেন। মৃত্যুবার্ষিকী ও ওরস। প্রতি বছর মুহররমের ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস প্রথম 6 দিনের মধ্যে পাকিস্তানের পাকা পাতানে এই সুফি সাধকের মৃত্যুবার্ষিকী বা ওরস উদযাপন করা হয়। বেহেশতি দরওয়াজা, স্বর্গের দরজা বছরে মাত্র একবার ওরসে মেলায় সময় খোলা হয়। দেশের বিভিন্ন প্রান্ত বিশ্ব থেকে লাখ লাখ পুণ্যার্থী এবং দর্শনার্থী জিয়ারতের উদ্দেশ্যে এখানে আসেন। বেহেশতি দরজাটি রূপার তৈরি এবং এতে সোনার পাতায় খোদাই করা ফুলের নকশা রয়েছে। এই স্বর্গের দরজা সারা বছর তালাবদ্ধ থাকে এবং মুহররমের সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত 5 দিনের জন্য খোলা হয়। কিছু অনুসারী বিশ্বাস করেন যে এই দরজা পার হলে তাদের সকল পাপ ধুয়ে যায়। স্বর্গের দরজা খোলার সময় পদদলিত হওয়ার ঘটনা থেকে লোকজনকে রক্ষা করার জন্য ব্যাপক নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। 2001 সালে একটি পদদলিত ঘটনায় 27 জন নিহত এবং 100 জন আহত হয়েছিল। বাবা ফরিদ চিশতিয়া সুফি ধারার অন্যতম প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচিত হন। তার শিক্ষক খাজা বখতিয়ার উদ্দিন কাকি মঈনুদ্দিন চিশতির শিষ্য ছিলেন এবং বাবা ফরিদের সবচেয়ে বিখ্যাত শিষ্য ছিলেন দিল্লির নিজামুদ্দিন চিশতি। এর ফলে তিনি দক্ষিণ এশিয়ার চিশতি ধারার প্রধান সেতু বন্ধন এবং অত্যন্ত প্রভাবশালী আধ্যাত্মিক নেতা হিসেবে পরিচিত লাভ করেছিলেন। পাঞ্জাবি সাহিত্য ফরিদের অন্যতম গুরুত্বপূর্ণ অবদান ছিল ভাষার সাহিত্যিক উদ্দেশ্য উন্নয়ন, যেখানে সংস্কৃত, আরবি, তুর্কি এবং ফার্সি ঐতিহাসিকভাবে বিদ্বান এবং অভিজাতদের ভাষা হিসেবে বিবেচিত হয়েছে এবং মঠ কেন্দ্রে ব্যবহৃত হয়েছে, সেখানে পাঞ্জাবি সাধারণত একটি কম পরিশীলিত লোকভাষা হিসাবে বিবেচিত হতো। যদিও প্রাচীন কবিরা প্রাথমিক পাঞ্জাবিতে লিখেছিলেন, ফরিদের আগে পাঞ্জাবি সাহিত্য ঐতিহাসিক ও বেনামি গীতিনাট্যের বাইরে খুব কমই কিছু ছিল। কবিতার ভাষা হিসেবে পাঞ্জাবি ব্যবহারের মাধ্যমে ফরিদ একটি প্রাদেশিক পাঞ্জাবি সাহিত্যিক ভিত্তি স্থাপন করেছিলেন, যা পরবর্তীতে উন্নত হয়েছিল। রানা নারার দ্বারা ফরিদের ভক্তিমূলক কবিতার ইংরেজি অনুবাদ 2007 সালে সাহিত্য একাডেমি গোল্ডেন জুবিলি পুরস্কারে ভূষিত হয়েছিল। ফরিদকোট শহরটি তার নামে নামকরণ করা হয়েছে। কিংবদন্তি অনুযায়ী ফরিদের লেখক মোগলপুর নামক শহরে এসেছিলেন এবং কিং মোগলের দুর্গের কাছে 40 দিন নির্জনে বসেছিলেন। বলা যায় তার রাজা তার উপস্থিতিতে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি শহরের নামকরণ বা করে দিয়েছিলেন বাবা ফরিদের নামে, যা আজও বাবা ফরিদ ঠিলা নামে পরিচিত। প্রতি বছর সেপ্টেম্বর মাসে বাবা শেখ ফরিদ আগমন পূর্ব মেলা উৎসবটি উদযাপিত হয়, যা শহরে তার আগমনকে স্মরণ করার জন্য পালিত হয়ে থাকে। এছাড়াও অযোধ্যাকে পাঠপত্র অর্থাৎ পবিত্র খেয়া নামে নামকরণ করা হয়েছিল। আজ সাধারণত একে পাক পাতান শরীফ বলা হয়ে থাকে। দেশের অন্যতম বৃহৎ জেলা ফরিদপুর জেলা তার নামে নামকরণ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে তিনি এই শহরে তার আসন প্রতিষ্ঠা করেছিলেন। ফরিদিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি পাকিস্তানের পাঞ্জাবের শাহিওয়ালে একটি ধর্মীয় মাদ্রাসা তার নামে নামকরণ করা হয়েছে এবং জুলাই 1998 সালে ভারতের পাঞ্জাব সরকার ফরিদকোটে বাবা ফরিদ বিশ্ববিদ্যালয় অফ হেলথ সায়েন্সের প্রতিষ্ঠা করে, যে শহরটি নিজেই তার নামে নামকরণ করা হয়েছিল। বাবা ফরিদকে কেন গঞ্জে শকর উপাধি দেওয়া হয়েছিল তার বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। তবে একটি কিংবদন্তি বলে যে তার মা যুবক ফরিদিকে প্রার্থনা করতে উৎসাহিত করার জন্য তার প্রার্থনা মাদুরের নিচে চিনি রাখতেন। একবার যখন তিনি ভুলে গিয়েছিলেন, যুবক ফরিদ তবুও চিনিটি পেয়েছিলেন না, যা তাকে আরও আধ্যাত্মিক উন্নততা দেয় এবং এর ফলে তাকে এই নামে দেওয়া হয়।